দুটো টেলিফোন নাম্বার, তারপর ওখানে জানা মিটিং করার পর দুটো টেলিফোন নাম্বার থেকে হুমকি দিচ্ছে, মেরে ফেলবো। নাম্বারগুলো আমি মেরে বলে দিচ্ছি।
বারবার এগিয়ে যাচ্ছে।
এত বড় হিম্মত, এত বড় হিম্মত। আর আমি একটা স্কিম করেছি এবারে,
সামান্য
আগামী দুর্গাপুজোয় অসুরের মুখগুলো হবে, কোনটা হবে বেশি বেশি হবে বড় বড় অসুরের মুখ হবে, একটা হবে সুকান্ত, একটা হবে শুভেন্দু, এরকম বিজেপির এখানকার নেতা যেগুলো আছে তাদের সব অসুরের মুখ করবো গোটা শ্রীরামপুর। চিন্তা করবেন না, করে দেখিয়ে দেবো। ও এখনো দেখেনি আমরা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে এসেছি, আমরা আমরা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে উঠে এসেছি। তোমাদের মোদির নাম করে আমরা জিতি না, জান দিয়েছি আমরা, অনেক পরিশ্রম করেছি, জানো না তুমি। তোমাদের সব অভ্যাস আছে, তোমাদের সব অভ্যাস আছে
একটু লোগোটা
পার্টি অফিসে মহিলা দিয়ে গা মাসাজ করানো, আর তখন তো গা এদিক ওদিক হাত চালিয়ে দাও তোমরা, তোমাদের সব অভ্যাস আছে। কৈলাস বিজয় কি করে গেছিল না, সবাই জানে, তোমাদের সব অভ্যাস আছে। আমরা রাজনৈতিক দল, দীর্ঘদিন ধরে আমরা রাজনীতি করছি ভাই, আজকে রাজনীতি করছি না। দুটো নাম্বার দিচ্ছি আপনাদের, একটা নাম্বার হচ্ছে nine two zero nine eight three one eight six two, এই টেলিফোন নাম্বার থেকে চেক করা হচ্ছে। আরেকটা নাম্বার হচ্ছে eight four two zero three six eight two zero two. হিম্মতটাকে আয় মারবি আয় দেখি। চ্যাংড়া বালুরঘাটে ভদ্রলোকের বাচ্চা তো নাও, শিক্ষা দীক্ষা তো হয়নি, যার সম্বন্ধে যা ইচ্ছা বলে দিচ্ছে। বিয়াল্লিশ বছর রাজনীতি করছি, পাঁচবার, চারবার এমপি, একবার এমএলএ আমি। আর এরা হচ্ছে চোর, ডাকাত, সব বাংলাদেশি বর্ডারে সব মাল পাঠায়, সব সব টাকা টাকা তোলে সব চোর, সব পাচার করে দেয় বিএসএফ এর মাধ্যমে দিয়ে, চোর টাকা দেয়।
লড়াই জারি রইল, হিম্মত থাকে নাকি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে আসবে, দেখি একবার। আর ভালো করে তোর মোদি বাবার অমিত ঠাকুর পায়ে প্রণাম করে আসছি, চলে। কিন্তু প্লেন ড্রেসে আবার সিআইএসএফ বিএসএফ নিয়ে আসেন, ওটা আবার অভ্যাস, প্লেন ড্রেসে সিআইএসএফ বিএসএফ। আমার একজন সাংবাদিক আজকে জানিয়েছে যে কুড়িটা মোটর সাইকেল ছিল, তাদের প্রত্যেকের পিছনে একটা করে সিআইএসএফ বিএসএফ প্লেন ড্রেসে ছিল। এই তো ওদের লোকের সংখ্যা। বাজার গরম করতে এসছে। ও খুব আসলে ওর খুব অসুবিধা হয়ে গেছে, ডিপ্রেশনে ভুগছে, যেহেতু ওকে সভাপতি থেকে সরিয়ে দিয়েছে আর শ্রমিককে করেছে, ও ডিপ্রেস হয়ে গেছে। আর শ্রমিক তো হচ্ছে ভালো সভাপতি, এটা তো সত্যি করে পূর্ণ বিজেপি লোক, আর এটা তো সবে এসছে, এই বেশি মালটা তো সবাই বিজেপিতে এসছে।